আচ্ছা, এটা আদি মন্দির বলা হচ্ছে, তার মানে এখনকার আরেকটা মন্দির আছে নাকি?
হুম।
মায়ের কি আরও আরও মন্দির আছে এখানে?
ওটা পঞ্চমন্দির আছে না, আর একটা মন্দির আছে গুপ্ত মন্দির, মায়েরই একটা অংশ।
ও, কিন্তু এটাই হচ্ছে আসল আদি।
হ্যাঁ।
আচ্ছা। তা অন্যান্য পীঠস্থানে যেমন দেখা যায় যে শিলা কিছু আছে, যেমন ধরুন তারাপীঠ বলুন, ফুল্লরা বলুন।
হ্যাঁ, শিলা ঠাকুরের তলা আছে শিলা।
হ্যাঁ। আচ্ছা, মানে ওই শিলাটাই কি মুকুট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিরীট?
নিচেরটা আছে মায়ের কিরিট, উপরেরটা আছে মুকুট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেখানে যেখানে মায়ের খণ্ডবাস শিলা পাথর হয়েছে, যেমন কলকাতা কালীঘাট, সব পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। পাথর সব জায়গায়। এখানে উৎসব কখন হয় মায়ের?
পৌষ মাসে মেলা হয়, শনি মঙ্গলবার।
আচ্ছা, পৌষ মাসে মেলা হয়। আর এমনি সারাদিন মায়ের পুজো ডেলি হয়?
ভোগ পুজো হয় ডেলি। হ্যাঁ, ভক্তের উপরে।
আচ্ছা, আর যদি দুপুরে কেউ অন্নপ্রসাদ পেতে চায় তাহলে কি করতে হয়?
9টার আগে বলতে হবে।
বলতে হয়। আচ্ছা। মাকে কোনো বিশেষ ভোগ আছে নাকি? যেমন অনেক জায়গায় ধরুন যেমন শোল মাছ দেওয়া হয়।
হুম, মাছ ছাড়া তো ভোগই হয় না।
আচ্ছা
শোল মাছ পাওয়া খুব কম যায়, এখন এই মাছই দিতে হবে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
রক্ষাকর চক্রবর্তী।
আচ্ছা।